দর্শক সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো রয়েছেন। দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম আমাদের রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ। এই মসজিদটি ৫ টাকা নোটের উপরে অবস্থিত। যারা এখন অবধি দেখেন নাই, চাইলে এই দর্শনীয় স্থানটি আপনারা এসে এখানে দেখে উপভোগ করতে পারেন। আর ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ অনেক মানুষেরই হয়তো চেনা, আর অনেকে হয়তো চেনেন না। যারা চেনেন না তারা চাইলে কিন্তু আসতে পারেন এই দর্শনীয় স্থানটি উপভোগ করতে। সব সময়ের জন্যই দেখা যায় যে বাহিরের পর্যটক যারা, তারা এখানে আসে এবং এখানে এসে এই মসজিদে হয়তো কেউ সালাত আদায় করে, আবার দেখার উদ্দেশ্য করে আসে। তো আপনারা যদি চান আসতে পারেন এই দর্শনীয় স্থানটিতে দেখার জন্য। তো সম্মানিত দর্শক যারা রয়েছেন একটু লাইভটা শেয়ার করে দেন আর অন্যদের মাঝে একটু দেখার সুযোগ তৈরি করে দেন, অন্যরাও দেখুক আর আপনারাও দেখতে থাকুন কুসুম্বা শাহী মসজিদ। ওই যে ভাই আর সেলফি না, ওই ভাই। অনেকে বলতে পারেন যে সেলিম ভাই আসলে এই মসজিদটি কোথায় অবস্থিত? এটি রাজশাহী বিভাগের নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত কুসুম্বা শাহী মসজিদ। এটা এটা ৫ টাকার নোটে আপনারা দেখতে পারবেন। বাংলাদেশের ৫ টাকার নোটে এই মসজিদের ছবি দেওয়া রয়েছে। যারা দেখেননি বা চেনেন না, চিনে রাখুন, আর মন চাইলে এই দর্শনীয় স্থানে আপনারা আসতে পারেন।
মসজিদটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা রাখি একটু ঝটপট ঝটপট আপনারা জানিয়ে যাবেন। আর <clears throat> comment বক্সে অবশ্যই আমিন লিখে যাবেন। যারা ওয়াচিংয়ে আছেন আমার কথা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনতেছেন, যারা শুনতেছেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই মসজিদটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমিন লিখতে ভুলবেন না। কারণ ঈদের পরে বাহিরে যারা ভাই আপুরা রয়েছেন চাচ্ছেন যে এই ৫ টাকার নোটের উপরে শুধু দেখেছেন যে এই মসজিদটি এটা কোথায় অবস্থিত। এটি হচ্ছে বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, কুসুম্বা শাহী মসজিদ। তো আশা রাখি আপনারা এই লাইভের মাধ্যমে আজকে অন্যদের মাঝে একটু ছড়িয়ে দিয়ে দেখার সুযোগ তৈরি করে দিবেন অন্যদের মাঝে, যেন তারাও দেখে এই দর্শনীয় স্থানটি উপভোগ করতে পারে এবং আপনিও আসতে পারেন এই দর্শনীয় স্থানটিতে। সম্মানিত দর্শক, যে কথাটি বলছিলাম, বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানায় অবস্থিত কুসুম্বা শাহী মসজিদ। আপনি যদি নতুন দেখে থাকেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সম্ভব হলে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার কাম্য। আপনারা জানেন যে প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন সব ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা দেখে একটু খুশি হন বা উপকৃত হন। এই জন্যই মূলত আজকে দেখাচ্ছিলাম আপনাদের ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ। আর কুসুম্বা শাহী মসজিদের এই যে আপনাদেরকে একটু দেখাই, দেখুন। তবে বসার জায়গা করে রেখেছেন পাশে। আপনারা চাইলে এগুলো জায়গায় বসে গরমের জন্য একটু রেস্ট নিতে পারেন। যারা ক্লান্ত হয়ে যাচ্ছেন এখানে এসে হাঁটাহাঁটি করার পরে বসতে পারবেন, এরকম জায়গাগুলি তৈরি করে দেওয়া আছে। আর আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এই কুসুম্বা শাহী মসজিদের সামনে একটি বিশাল দিঘি রয়েছে। এটা আমার ভাগিনা আমার সঙ্গে আসছে। আর এই যে সেই দিঘি, বিশাল দিঘি, অর্থাৎ ৭৫ বিঘা একটা দিঘি রয়েছে এই সামনে।
আজকে কাপড় নিয়ে কথা বলেছে, মাথায় নষ্ট কাকু।
ওই কাকুরই কিছু ছবি তোলা লাগবে।
একটা লুঙ্গি পরে দাঁড়ায় একটা
হ্যাঁ,
লুঙ্গি পরে দাঁড়ায় একটা ফুল একটা ছবি দিই।
তো আরেকটি বিষয় বলি আপনাদেরকে, যদি আপনারা নতুন কেউ এসে থাকেন, আপনারা যদি কেউ নতুন এসে থাকেন, আশা রাখি ঝটপট ঝটপট লাইভটি শেয়ার দিন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নিজে দেখুন, অন্যদের দেখার জন্য উৎসাহিত করুন। আর সেই ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ যদি আপনি প্রথম দেখে থাকেন, অবশ্যই একটি কমেন্টে ভালো মতামত করে যাবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমিন, সুবহান আল্লাহ, যেটি আপনার পছন্দ অবশ্যই অবশ্যই এই ধরনের গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনারা ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, যে কথাটি বলছিলাম যে আপনাদের মাঝে আজকে কিন্তু প্রেরণ করছি, যেহেতু বসে রয়েছিলাম এই পড়ন্ত বিকালে, তাই চাচ্ছিলাম যে আপনাদেরকে কিন্তু একটু দেখিয়ে দিই, কারণ প্রচণ্ড গরম, আর গরমের মাঝে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই এই দর্শনীয় স্থান। যারা এখনো আসেন নাই, আসতে চাইলে কিন্তু আসতে পারবেন এই দর্শনীয় স্থানে এবং উপভোগ করবেন সুন্দর একটি জায়গা। বাইরের অনেক লোকজন তারা কিন্তু এখানে আসে। এখানে কোনো ধরনের সমস্যার সম্মুখীন পড়বেন না আশা রাখি, কারণ এটা একটি মসজিদ ঘর, যা দেখার জন্য এখানে সবাই ছুটে আসে। আপনারাও চাইলে আসতে পারেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষজন এবং প্রবাসী ভাইরা যারা রয়েছেন তাদেরকে বলে রাখি, আপনারা এই দর্শনীয় স্থানে আসতে চাইলে আসতে পারেন। এটি ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ, যা ৫ টাকার নোটের উপরে অবস্থিত। আপনারা জানেন যে ৫ টাকার নোটে যে মসজিদের ছবিটি দেওয়া আছে সেটি কুসুম্বা শাহী মসজিদ।
তুই যা গাড়িটা যা দেখাই তো, রিক্সাটা দেখাই যা।
আমরা একটু আপনাদেরকে একটু দিঘির যে সিঁড়ি রয়েছে এক কথায়, সেটি একটু দেখিয়ে রাখি হয়তো।
এগুলো তো করতেছে না। এখন মনে করেন ওই যে আইএলটিএস করছিল 7+ পাইছে, এই যে মনে করেন ইয়ার
মামা বেলা সরে গেলে ছবি উঠবে না।
হ্যাঁ, আমি এই যে এখন প্রস্তুতি নেব।
তার ইয়ে হয়েছিল আপনার
এটি সেই দিঘি, এক কথায় বলা যায় এটা ৭৫ বিঘা নিয়ে আসলে এই দিঘিটি।
5 টাকা আছে।
দেখে রাখুন আপনারাও, আর যদি মন চায় যে না সরাসরি এসে দেখবেন, আশা রাখি আপনারা চাইলে এখানে আসতে পারেন। ৭৫ বিঘা এই জলাশয় ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদের পূর্ব প্রান্তে কিন্তু অবস্থিত। প্রাণের ভাইয়া আপুরা যারা এখন অবধি আমার সঙ্গে ওয়াচিংয়ে রয়েছেন, একটু ট্যাপ ট্যাপ দিবেন, লাইভটি ছড়িয়ে দিয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আপনাদের ভালোবাসাই আমার কাম্য। আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন আশা রাখি ঝটপট ঝটপট আপনারা লাইভটি অন্যদের মাঝে ছড়িয়ে দিয়ে একটু একটু করে উৎসাহিত করবেন, তাহলে নতুন নতুন আপডেট আপনাদের মাঝে দিতে আমার আসলে ভালো লাগবে।
কুমির আছে, কুমির
নৌকা, এই যে ছোট পিচ্ছি জিগাইতেছে যে এই দিঘিতে নৌকা আছে কিনা।
নৌকাও আছে।
তাই কোথায় থেকে আসছেন আন্টি আপনি? নওগাঁ থেকে আসছেন।
এখানে ঘোরার উদ্দেশ্যে
ও, আত্মীয়র বাড়িতে এসে এখানে আসছেন, তাই না? মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, যে কথাটি আপনাদের মাঝে বললাম যে একজনকে আমরা দেখলাম এখানে, উনি বলছিলেন যে আত্মীয়র বাড়িতে বেড়াতে এসে ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদটি দেখছেন উনি। এখন অবধি যারা ওয়াচিং আছেন ঝটপট ঝটপট আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন কেমন লাগছে এখানকার দৃশ্য। আর এই ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ আপনারা দেখেছেন যে ৫ টাকার নোটের উপরে কিন্তু অবস্থিত। সম্মানিত দর্শক, আমার সঙ্গে একজন লিখেছেন হারুনুর রশিদ, লিখেছেন এটা কোন জেলা? যে কলিজার ভাইয়া, এটা হচ্ছে নওগাঁ জেলা। প্রাণের ভাইয়া আমার, এটা হচ্ছে নওগাঁ জেলা। আপনি কোথা থেকে আমার সঙ্গে এই লাইভে যুক্ত আছেন আশা রাখি একটু কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কোথা থেকে এই সুন্দর আলোচনা শুনছেন আপনি। ঝটপট ঝটপট জানাবেন আপনার কমেন্টসের মাধ্যমে। যারা এখন অবধি ওয়াচিং এ রয়েছেন, আপনাদের ভালোবাসাই আমার কাম্য।
আলো চলে গেলে উঠবে না।
আমি চাই আজকের এই লাইভটি ছড়িয়ে দিয়ে সবার মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন। ৭৫ বিঘা নিয়ে কিন্তু এই দিঘিতে আর আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম আজকে এই ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ। হ্যাঁ, দেখে রাখুন। কলিজার ভাইয়া লিখেছেন যে হারুনুর রশিদ ভাই লিখেছেন ঢাকা বাড্ডা। অসংখ্য ধন্যবাদ আমার এই ভাইয়াকে। হ্যাঁ, কলিজার প্রাণপ্রিয় ভাইয়া বাড্ডা থেকে আমার সঙ্গে, ঢাকা বাড্ডা থেকে যেহেতু আমার সঙ্গে যুক্ত আছেন, আমি চাই যারা এখন অবধি ওয়াচিংয়ে রয়েছেন আজকের এই লাইভটি শুধু আপনাদের জন্য। যারা এখন অবধি চেনেন না, চিনে রাখুন। মন চাইলে আপনারা এই দর্শনীয় স্থানে আসতে পারেন। সব সময়ের জন্য এটি উন্মুক্ত করে দেওয়া আছে। এক কথায় এখানে কোনো ধরনের নাশকতার সিস্টেম নেই বা কোনো ধরনের টিকিটের ব্যবস্থা নেই, একদম উন্মুক্ত। আপনারা ওপেনে এখানে আসবেন, কোনো ধরনের সিন্ডিকেটের শিকার এখানে হবেন না আশা রাখি। তো সম্মানিত দর্শক, এখানে লিখছেন হারুনুর রশিদ ভাই, লাইভে সাবস্ক্রাইব ডান। অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় ভাইয়া যে আপনি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন। যারা এখনও রয়েছেন আমার সঙ্গে তাদেরকে বলবো, আপনারা যদি একটু ভালো লেগে থাকে আজকের এই ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদটি, তো অবশ্যই অবশ্যই আপনার গঠনমূলক একটি কমেন্টস পাবো এবং যারা রয়েছেন ওয়াচিংয়ে একটু হাত নাড়া দিবেন, কারণ আপনার কাছে যদি কুসুম্বা শাহী মসজিদটি দেখে থাকে প্রথম, তো অবশ্যই একটি লাইক কমেন্ট আমি তো পেতেই পারি নাকি? তো দেখে রাখুন আর সাথে থাকুন আপনারা। হ্যাঁ, তারপরে আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই যে <clears throat> মসজিদের পাশেই একটি, এটি আপনাদেরকে দেখাবো আমার, হ্যাঁ, আক্তার লিখেছেন, এটি কোন জায়গায় দয়া করে জানাবেন, আমি জাফরাবাদ মাদারীপুর থেকে দেখতেছি আপনার লাইভ। অসংখ্য ধন্যবাদ কলিজার ভাইয়া, আপনি আমার এই লাইভটি দেখছিলেন সরাসরি বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানায় অবস্থিত। বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, কুসুম্বা শাহী মসজিদ। এক কথায় ৫ টাকার নোটের উপরে আপনারা খেয়াল করবেন, তাহলে এই মসজিদটি আপনারা কিন্তু দেখতে পাবেন। যদি মসজিদটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি আমিন লিখতে আপনারা ভুলবেন না। সম্মানিত দর্শক, আমরা সকলেই মুসলিম, আর আমার হিন্দু ভাইয়ারাও এখানে আমি দেখেছি যে আমার হিন্দু প্রাণপ্রিয় ভাইয়ারা যারা রয়েছেন, আপুরা রয়েছেন, আমি দেখেছি যে এই মসজিদটি দেখার উদ্দেশ্য করে অনেকে কিন্তু এখানে এসেছেন। আপনাদের অবশ্যই আমার নজরে পড়লে আপনাদেরকে দেখাবো যে আমি সত্য নাকি মিথ্যা বলতেছি আপনাদের মাঝে। এই দর্শনীয় স্থান আপনার জন্য হয়তো একটি ভালো দিক, কারণ এই ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদে অনেক মানুষ আমরা দেখেছি যে মানত করে থাকে। বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন যখন হয় তখন তারা এখানে এসে মানত করে। এখানে রান্নার কাজ সম্পূর্ণ করার চুলা একদম তৈরি করে দেওয়া আছে, আর সেখানে এসে আপনারা রান্না বাড়া করে সম্পূর্ণ মিলাদের যে ব্যবস্থা সেটা আপনারা পূরণ করে নিয়ে যেতে পারবেন। এই ধরনের একটি সুব্যবস্থা রয়েছে। এখানে মোটরের পানির ব্যবস্থা রয়েছে। আর আপনাদেরকে কিন্তু এর আগেও বলেছি যে এখানে ভাই আপনি ওই যে যান, ক্যামেরা নিয়ে আসে ওনার কাছে যান, ছবি আপনার কিছু উঠায় দেখো যান।
লাগতো না।
না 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 যান যান, এই যাও তো। এই ভাইয়া আমার সঙ্গে আসলে আমাদের এখানে আসার পরে আমার বাসায় রয়েছে বেশ কয়েকদিন হচ্ছে। ইনি আপনার নোয়াখালী থেকে আমার সঙ্গে যুক্ত আছেন এবং আমার বাসায় আছেন। তো উনি, আমি বলছিলাম যে ভাইয়া যান, কয়েকটা ক্যামেরা দিয়ে আপনার ছবি ওঠানো হবে, আমরা এই জন্য ভাইয়াকে একটু পাঠিয়েছিলাম। তো প্রাণপ্রিয় কলিজার ভাইয়া আপুরা যারা এখন অবধি ওয়াচিংয়ে আছেন, আপনারা একটু একটু করে লাইভটি ছড়িয়ে দিয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিন। আমরা সব ধরনের মতামত আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। কুসুম্বা শাহী মসজিদের অনেক গল্প রয়েছে, অনেক মানুষ অনেক ধরনের মন্তব্য করে, অনেক ধরনের চিত্র রয়েছে। কিছু কথোপকথা আপনাদের মাঝে আজকে জানাবো,
কি হয়েছে তো? হ্যাঁ,
আপনার সাথে থাকবেন এবং
হাতের তো ও ঢেউ আসছে।
দেখতে থাকুন।
আরে খোদা রে, তো এখন কি অবস্থা?
আপনারা কোথা থেকে আসলে দেখতেছেন আজকের এই লাইভটি এই পড়ন্ত বিকালে কলিজার ভাই আপুরা, একটু ঝটপট ঝটপট আপনারা কমেন্টস করুন।
বুক ব্যথা হয়েছে তুই? বুকে ব্যথা হয়েছে? কোন ডাক্তার দেখা যাচ্ছে? কোন ইনফেকশন আছে নি?
জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে আজকের এই ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদটি, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
ওই কোনো ইনফেকশন আছে নি? আমি বাড়িতে আইলে একটা ওষুধ আছে, ওই যে রুবেল আনছিল এবারে আসুন।
কই
হ্যাঁ, আইলে দিব আপনি।
যারা বাহিরে এক কথায় দর্শনার্থী, তারা কিন্তু এখানে এসে ভিড় জমাচ্ছে দেখার জন্য। আর ঈদের দ্বিতীয় দিন বা ঈদের দিন বিকালে প্রচুর পরিমাণের এখানে ভিড় ছিলেন, আমরা দেখেছি এমনটা।
এটার মধ্যে ইয়ে আছে না ভাই? এই আমি আপনারা যাই ফোন দিতে আছি ভাই। আসসালামু আলাইকুম।
প্রাণপ্রিয় ভাইয়া আপুরা, কেমন আছেন আপনারা? বসেই রয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু চলে আসি, তাই আসলে আসলাম। অনেকে বলে থাকেন যে ভাইয়া ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদটি আমাদেরকে একটু দেখান, তা হঠাৎই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, তো এই জন্যই মূলত চলে আসা। দেখুন আমার পাশে এই যে মসজিদটি, আর অনেক দর্শনার্থীরা এখানে আসতেছে আর উপভোগ করতেছে এই সুন্দর একটি জায়গা। আমার সঙ্গে রয়েছেন আমার স্নেহের ভাগিনা। তো আশা রেখে আপনারা ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দিন আর দেখতে থাকুন ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ। এটি অবস্থিত বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানায় অবস্থিত। 5 টাকার নোটের উপরে আপনারা দেখে থাকেন।
মাঝ গেছেন নি না বাড়িতে আছেন অন্য? হ্যাঁ, এবার জানো কেন আছেন কেন? যে ও আরো দেরি হয়ে যাচ্ছে কেন?
আলোচনা খেলা ছবি তুলে মামা বাড়াও।
আচ্ছা, ইয়ে করছে, আমি তো কালকে চলে যাবো, ইয়ে করতেছে না।
আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে যে এই যে নিচে যে পূর্ব দিকে যে দিঘিটি রয়েছে, দিঘিটি প্রায় ৭৫ বিঘা জলাশয়। আমরা এই দিঘিটি আপনাদেরকে একটু দেখাই, নিচে যাওয়ার চেষ্টা করতেছি শুধু আপনাদের দেখানোর জন্য। এতক্ষণ অবধি যারা ওয়াচিংয়ে রয়েছেন আপনাদের বললাম যে এই ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদটি পূর্ব প্রান্তে কিন্তু দর্শক এই দিঘিটি রয়েছে, যা ৭৫ বিঘা জলাশয়। আমরা বিগত দিনেও আপনাদেরকে দেখিয়েছি এই কুসুম্বা শাহী মসজিদ। আজকে হঠাৎ করে গরম লাগতেছিল তাই এই পাশে আসলাম, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম এই আর কি। যারা এই ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদটি এর আগে কখনো দেখেননি, আপনারা চাইলে এই দর্শনীয় স্থানে আসতে পারেন, তবে সব সময়ের জন্য কিন্তু উন্মুক্ত আছে। জি ভাই, না না আপনি ই করেন 01714000301 এই নম্বরে নেন। হ্যাঁ,
কাছে দূর বেশি দূর থেকে একটু দূর।
তো সম্মানিত প্রাণপ্রিয় ভাই আপুরা যারা এখন অবধি ওয়াচিংয়ে রয়েছেন, আপনাদের কাছ থেকে হয়তো বা বিদায় নেব, কারণ অনেক সময় হয়ে গেল। দেখতে দেখতে সময় নদীর স্রোত আসলে থেমে থাকে না। তো সেম <clears throat> সে বিষয়টি নিয়ে আপনাদের কাছে এতক্ষণ দেখাচ্ছিলাম ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ। এটি অবস্থিত বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা। যারা এখন অবধি অনেকে মনে মনে মন্তব্য করছেন ভাইয়া এটি কোথায় অবস্থিত। আপনাদের আবারও বলে দিচ্ছি, বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, কুসুম্বা শাহী মসজিদ। ৫ টাকার নোটের উপরে আপনারা দেখে থাকেন এই মসজিদটি। তো এই মুহূর্তে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। তো অবশ্যই আমন্ত্রণ রইল, এই জায়গাটি আপনারা দেখবেন। আর এখানে সব সময়ের জন্য আপনি আসতে পারেন। সন্ধ্যার পরে আসলে আরও বেশি ভালো লাগে। অনেক বাইরে দেখুন পর্যটকেরা কত কত ভিড় জমাচ্ছে।
আলো চলে যাবে, আলো চলে গেলে আর হুবি না, আলো চলে গেলে আর হুবি না।
তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম এবং হিন্দু দাদাদের নমস্কার। ইউটিউব মেটার কাছে আমার এই কথোপকথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ইউটিউব মেটা যেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখে।